নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের আবারও স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরও একটি রান্নার রেসিপি নিয়ে। আলু দিয়ে তো আলুর দম অনেক খেয়েছেন, কিন্তু গাটি কচু দিয়ে এরকম একবার আলুর দম করে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা আলুর দম তৈরি হয়েছে। চলুন রান্নাটা এবার শুরু করা যাক। আমি এখানে এরকম বড় বড় সাইজেরই গাটি কচু নিয়ে নিয়েছি। এবারে এই কচুগুলোকে আমি ছাল ছাড়িয়ে নেব। এদিকে আমার ছাল ছাড়ানো হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে একদম। এবারে এটাকে সেদ্ধ করব। তার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এবারে একে একে কচুগুলোকে সব দিয়ে দেব। কচুগুলো দেওয়া হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। নুনটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। কচুটা সেদ্ধ হয়ে গেছে। এবার কচুটাকে নামিয়ে নিয়েছি। এবারে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়া অবধি ওয়েট করব। এইভাবে তেলটাকে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবারে কচুগুলো একে একে দিয়ে একটু ভেজে নেব। কচুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি তুলে নেব। এইভাবে আমি সমস্ত কচুগুলোকে ভেজে নেব। এবারে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এবার এখানে ফোড়ন হিসাবে দেব একটা তেজপাতা আর দেব গোটা জিরে, কাঁচা লঙ্কা। এবারে পেঁয়াজটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটুখানি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এবারে এই মশলাগুলোকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচানো। টমেটোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। টমেটোটা একটু সেদ্ধ হওয়া অবধি এইভাবেই আমি মশলাটাকে কষাতে থাকবো। এর মধ্যে দিলাম হলুদ আর রেড চিলি। এবারে এগুলোকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। সামান্য পরিমাণ এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটু জল। জলটা দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসছে। মশলাটার থেকে তেল বেরিয়ে গেছে।
এবারে আমি যে ভেজে রেখেছিলাম গাটি কচুগুলো এবারে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে এবারে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। এবারে এখানে একটা ভাজা মশলা দেবো। সেই ভাজা মশলাগুলো আমি কী কী দিয়ে তৈরি করেছি সেটা এখানে দেওয়া আছে। এই মশলাগুলোকে আমি হালকা করে একটু ভেজে নিয়েছি, নামার পরে মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটাই আমি এর মধ্যে এবারে দিয়ে দেবো। মশলাটা দিলে একটা সুন্দর গন্ধও আসে আর এর স্বাদটাও দারুণ হয়। এবারে মশলাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এই আমার আজকে রেডি হয়ে গেছে গাটি কচুর আলুর দম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching. এই আমার রেডি হয়ে গেছে আজকে গাটি কচুর আলুর দম। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে দারুণ হয়। গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।